আজকে এসেছি গুম্বাদারা মনাস্ট্রিতে। আজকে বুদ্ধ পূর্ণিমা, তো ঝান্ডিতে বেড়াতে এসে এটা একটা সাইট সিইং এর মধ্যে পড়ছে গুম্বাদারা মনাস্ট্রি। আর আজকে এই বিশেষ দিনে গুম্বাদারা মনাস্ট্রির ভেতরে পুজো অর্চনা চলছে, সেগুলো আমরা দেখব। তো এবার আমরা গুম্বাদারা মনাস্ট্রির ভিতরে ঢুকবো। হ্যাঁ, এই মনাস্ট্রির ভিতরে এবার ঢুকছি। এখানে এই বাঁদিকে এই যে প্রেয়ার হুইল আছে, প্রেয়ার হুইল একটু ঘুরিয়ে দিই।
আমার মতো আমি আমার মতো আছি।
আজকে মনাস্ট্রি খুব সুন্দর পুজো অর্চনা চলছে।
আমি আসতে কথা বলছি,
এখানে আগে এই দিকটা যাই, আগে এই মনাস্ট্রি আজকে পুরো মেঘে ঢেকে রয়েছে, দারুণ পরিবেশ আজকে। আবার এর ঢাল দিয়ে আবার চা বাগান নেমে গেছে, গুম্বাদারা মনাস্ট্রির পাশ দিয়ে এই যে চা বাগান নেমে গেছে। এদিকটা কি আছে আগে দেখে নি। বেশ বড়, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। গুম্বাদারা আগে দেখিনি, গুম্বাদারা মনাস্ট্রি প্রথমবার। এখানে আবার ফুল আছে, ফুল দিয়ে সাজানো। এই যে এদিকে এন্ট্রান্স, ভিতরে এবার যাচ্ছি। মনাস্ট্রিগুলো তো এমনিতেই ভীষণ কালারফুল হয়, এটাও ঠিক সেরকমই বিশাল বুদ্ধের মূর্তি। বুদ্ধাং শরণং গচ্ছামি, ভীষণ সুন্দর।
স্বাভাবিকভাবেই মস্তক আমাদের নতজানু হয়ে যাবে। ভীষণ কালারফুল। এখানে কি রাখা আছে এগুলো? আজকে এই গৌতম বুদ্ধ পূর্ণিমার দিন আসতে পেরে ভীষণ ভালো লাগছে। গুম্বাদারা মনাস্ট্রির ভিতরে একটি কক্ষতে এলাম। এখানেও আজকে নানা রকম রিচুয়াল চলছে, নানা রকম নিয়ম এরা পালন করছে। আজকে তো বুদ্ধ পূর্ণিমা, এত সুন্দর, দেখলে মন ভরে যাচ্ছে। ঝান্ডি থেকে ফার্স্ট সাইট সিইং আমাদের আজকে এই গুম্বাদারা মনাস্ট্রি।
আগেই বলেছি, আমি যেদিন গুম্বাদারা মনাস্ট্রি দেখতে গিয়েছিলাম সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা।
চারিদিকে মেঘে একদম ছেয়ে গেছে।
ফলে বুদ্ধ পূর্ণিমার দিন এই বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের যে রিচুয়ালস, তাদের যে পুজো অর্চনা, যেগুলো আমি নিজের চোখে দেখতে পেরেছিলাম। তবে সেই দিন আকাশ ছিল সম্পূর্ণ মেঘে ঢাকা, সামনের দৃশ্যই ভিজিবল ছিল না। তো আস্তে আস্তে মেঘ সরিয়ে আমি যখন মনাস্ট্রির ভিতরে প্রবেশ করলাম, আমি বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের রিচুয়াল দেখে আমি একদম হতবাক, শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে এলো। তারা খাদা দিয়ে তারা প্রণাম জানাচ্ছিল বুদ্ধদেবের চরণে। খাদা, এটা তো আমরা সকলেই জানি যে কোনো পাহাড়ি অঞ্চলে বেড়াতে গেলে সেখানে আমাদেরকে হোমস্টে হোক, হোটেল হোক, আমাদেরকে খাদা দিয়ে welcome জানানো হয়, কখনো বা বিদায় সম্বর্ধনা জানানো হয় খাদা দিয়ে, যাতে আমরা নির্দিষ্ট গন্তব্যে ঠিক মতো পৌঁছে যেতে পারি। এখানেও দেখছিলাম আমি খাদা দিয়ে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা তারা বুদ্ধদেবের চরণে প্রণাম নিবেদন করছিল। দেখে আমারও কিন্তু মাথা নত হয়ে এলো। আমিও প্রণাম নিবেদন করলাম বুদ্ধদেবের চরণে। খুব ভালো একটা দিন কাটিয়েছিলাম সেদিন।
বুদ্ধ পূর্ণিমার দিন লাভা মনাস্ট্রিতে যাওয়ারও সৌভাগ্য আমার হয়েছিল। সেখানেও চলছিল সারা দিনভর পুজো অর্চনা।
দেখেছো দেখেছো মগ বসে আছে? এই এই সাবাস, ছবিটা তুলে রাখো তোমার।